চারিদিকে ঘন জঙ্গলে ঘেরা এত বড় চরের মাঝে একটি মাত্র হিন্দু মন্দির এবং আঠেরোটি হিন্দু পরিবারের বাস। নমস্কার, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা সম্পূর্ণ একটা নতুন জায়গার। নতুন জায়গা বলতে জায়গাটা সবারই চেনা, কিন্তু এত পুরো একটা জঙ্গল ঘেরা জায়গার মধ্যে কিছু হিন্দু পরিবার বসবাস করে, তাই থাকছে আজকের ভিডিওতে। জায়গাটা মিলনগড়ের ঠিক কাছে, জায়গাটা চর ভবানীপুর। এটা পরে হুগলির মধ্যেই, জিরাটের ঠিক কাছে। জিরাট, মিলনগড় মিলনগড় এবং ওদিকে বলাগড়, এই দুটোর মাঝখানে চর ভবানীপুর। এই ভবানীপুর চরের মধ্যে চারিদিকে কয়েক কিলোমিটার জুড়ে পুরো জঙ্গল দিয়ে ঘেরা এবং তার মাঝেই রয়েছে কয়েকটা হিন্দু পরিবার। আজকের ভিডিওটা থাকছে এই হিন্দু পরিবারগুলোকে নিয়ে, কেন বসতি গড়ে উঠেছে এবং তাদের জীবন জীবিকা কীভাবে চলে এখানে। তো স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আমি চাকদা থেকে ঘাট পার হয়ে এলাম মিলনগড় ঘাটে। তো মিলনগড় ঘাটে এলাম বাইক নিয়ে, এখন ঘাটেই দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে যাব বাইক নিয়ে সোজা। এবার একা বাইক নিয়ে গেলে কি হয়, পুরো রাস্তাটা বা পথ নির্দেশটা ঠিকঠাকভাবে দেওয়া যায় না। তাই এখান থেকে আমি আমার ম্যাপ অন করেই যাচ্ছি এবং আপনারা যদি আসতে চান সোজা এখান থেকে বলবেন যে চর ভবানীপুর যাব। এখান থেকে টোটো ধরে চর ভবানীপুর যাবেন এবং ভবানীপুর থেকে নেমে হেঁটে যেতে হবে আপনাকে প্রায়, মানে ওইদিকে অটো যায় না বা টোটোও যায় না, অটো তো চলাচল করেই না, টোটো যায় না ওদিকে। হেঁটে যেতে হবে আপনাকে প্রায় এক থেকে দুই কিলোমিটার এরকম হেঁটে যেতে হবে। তারপরে ওই গ্রামটা পড়বে বা চর ভবানীপুর পড়বে। পুরো জঙ্গল ঘেরা একটা চরে কয়েকটা হিন্দু পরিবার বসবাস করে, সেখানেই আজকে আমার যাত্রা হচ্ছে। তো এখন দাঁড়িয়ে রয়েছি মিলনগড় ঘাটে। আর মিলনগড় ঘাটে নৌকা ছেড়ে চলে গেল। এখানে নৌকাগুলো রয়েছে। আমি এইখান থেকে সোজা উঠে ডান দিক দিয়ে আমার বাইকে করেই আজকে একাই যাত্রা করছি চর ভবানীপুরে। তো দেখতে থাকুন। তো চর মিলনগড়ে একটা মিলনগড় ঘাটে একটা নৌকো সারানো হচ্ছে, পুরো ভেঙে গেছে নৌকোটা। নৌকার বয়স কতদিন হবে কাকা? এই নৌকার বয়স
তাও সাত বছর।
সাত বছর। সাত বছর পর কি মেরামত হচ্ছে? আর মেরামত করতে কত খরচা হতে পারে
কথা ওইটা এখন বলা হবে না, এখন কি হবে
তাও অনুমান আন্দাজ?
তাও মোটামুটি কত হবে মিস্ত্রি?
তাও কত হতে পারে খরচা?
কত হবে?
কুড়ি পঁচিশ হাজার? কুড়ি পঁচিশ হাজার খরচা হবে। তা নতুন নৌকোর দাম কত?
ভালো কথা লোক নিতে হলে দাম আছে।
কত?
ষাট সত্তর আরো বেশি হয়ে যাবে।
ষাট সত্তর হাজার টাকা পুরো একটা রেডি নৌকো নিতে গেলে, এরকম আলকাতরা মাখানো, তাই তো?
না না, আলকাতা নিজে দিয়ে দিতে হবে।
নিজের মাখাতে হবে। আর
হলে পরে আরো বেশি হবে।
ওই ওইরকম ওই রকম হবে, ওই রকম মাল।
শাল কাঠের হলে আরো বেশি। আচ্ছা, এটা কি এটা কি শাল কাঠের?
না, ওটা শালকাতা না।
আচ্ছা, শাল কাঠের হলে এরকম বড় নৌকা, এটা মাছ ধরার জন্যই তো নৌকাগুলো, এরকম বড় নৌকা ষাট থেকে সত্তর হাজার টাকা হবে। আর এটা যে ঠিক করছেন এই কুড়ি পঁচিশ টাকা হাজার টাকা যাই খরচা হোক, আবার কতদিন চলবে?
ও ঠিক আছে, পাঁচ বছর।
এটা কি পাঁচ বছর যাবে? পাঁচ বছর পর আবার মেরামত করতে হবে। এই অংশগুলো ভালোই রয়েছে।
হুম, ভালো আছে, জায়গায় জায়গায় খারাপ হয়েছে, ও ঠিক করতে হবে।
হ্যাঁ, এইগুলো এইগুলো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, ও তো ফেলে যেতে হবে।
মানে অ্যাকচুয়াল কি জলেই তো থাকে, আপনি নিয়ে যান, মাছ ধরতে যান আর না যান, একই তো, মানে খরচা ইয়ে ড্যামারেজটা একই হবে তো। আচ্ছা, এটাই হচ্ছে ব্যাপার। নৌকো সারাতেও কত টাকা খরচা হয়। তো আমরা এগোই, উঠে বাইকে করে সোজা ভবানীপুর চরের দিকে যাই। চর ভবানীপুরে যেতে গেলে এইরকম নদীর পাশ দিয়ে রাস্তা, আর নদীর ওপাশে যেই দ্বীপটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে গৌরনগর চর। সেই গৌরনগর চর নিয়ে একটা ভিডিও করা হয়েছিল যে আট হাজার বিঘা দ্বীপে মাত্র চারটে বা পাঁচটা পরিবার বসবাস করে, ওটাও আপনারা দেখতে পারেন। আর এই দিক থেকে সোজা চলে যাচ্ছে যেদিকে, সেই দিক থেকেই, মানে নদী যাচ্ছে যেদিকে, তার পাশ দিয়ে একটা রাস্তা গেছে, সেই রাস্তা দিয়ে আমরা ভবানীপুর চরে যাব। এবং এটা গিয়ে এরকম খানিকটা ইউ আকৃতির বেঁকে আবার সোজা হয়ে গেছে। মিলনগড় ঘাট থেকে এই চর ভবানীপুরে আসতে গেলে পাবলিক ট্রান্সপোর্টে কীভাবে আসবেন আমি জানি না, তবে আমি বাইক নিয়ে এসেছিলাম, ম্যাপ অন করে চলে এসেছি সোজা। তো এরকম পথ, একদিকে কলা বাগান এবং একদিকে সর্ষে চাষ নতুন করা হয়েছে, এবং এরকমভাবে কাজে যাচ্ছেন এখন। কাজে যাচ্ছেন না কাজ থেকে ফিরলেন? কাজ হয়ে গেছে না কাজ থেকে বাড়ি ফিরছেন?
বেশ বাড়িতে রয়েছি।
বাড়ি ফিরছেন, আচ্ছা। তো এই হচ্ছে এইখানকার জীবন। এখান থেকে আমাদের আরও অনেকটা যেতে হবে, অনেকটা হেঁটে গিয়ে মোটামুটি এখান থেকে যদি হেঁটে আসা হয় তাহলে মিলনগড় চর থেকেও চার পাঁচ কিলোমিটার যেটা বললাম, আর বাইকে আসলে তো বাইকেই। তো এইরকম পথের মধ্যে দিয়ে আমাদের যেতে হবে। দুই দিকে কোনো বাড়ি নেই, এদিকে পুরোপুরি জঙ্গল, এদিকেও পুরোপুরি জঙ্গল, আর পেছন দিকে গঙ্গা নদী, এরকম কলা বাগান রয়েছে চারিদিকে, আর ওই দিকটায় রয়েছে ঘন জঙ্গল। তো এখানে ঢুকেই প্রথম যে বাড়িটা আছে সেই বাড়িটা হচ্ছে শ্রী শ্রী জিতেন পাগল সেবাশ্রম, জয় শ্রী শ্রী হাদান চাঁদ। তো এই বিষয়টা আজকে শুনবো, এই সেবাশ্রমে যাব, এখানে সেবাশ্রমটা কেন গড়ে উঠেছে। এদিকে আপনাদের বাড়ি আছে তাই তো?
হুম, আমাদের আঠারোটা ফ্যামিলি আছে।
কটা বাড়ি আছে এদিকে? আঠেরোটা ফ্যামিলি আছে।
হুম
পুরো এই যে জঙ্গল ঘেরা জায়গার মধ্যে আঠেরোটা ফ্যামিলি বসবাস করে।
হুম,
তো আপনারা কোথা থেকে, মানে এখানে প্রথম থেকে বসবাস করছেন না আগে কোনো কোথাও ছিলেন?
না, আগে আমার শ্বশুর কোথা থেকে এসছে জানি না, আমার শ্বশুরের বাড়ি করে রেখে গেছে।
হ্যাঁ, তো এখানেই বসবাস করছেন।
হুম।
এখানে কি বন্যার সময় জল ওঠে?
বন্যার সময় কি এই এই বন্যায় জল উঠে যায়।
কোথায় কতটুকু জল ওঠে?
এইবার
এইবার বন্যায় কতটা জল উঠেছিল?
এইবার বন্যায় আমাদের এই মাঠে, এই মাঠ ভর্তি জল, ওই সামনের ওই মাঠ ভর্তি, না রাস্তায় উঠে নাই।
রাস্তায় উঠে গেছিল? আচ্ছা আচ্ছা, তার মানে অসুবিধা হয় না খুব একটা, বাড়ি ছেড়ে যেতে হয় না।
ওই গ্রাম আগে ভাসবে আমাদের থেকে।
আচ্ছা, আপনাদের এটা উঁচু, মাঝখানটা উঁচু, তাই তো?
হুম হুম, মাঝখানে।
আর এপাশ থেকে যেই এই খাল মতো চলে গেছে, খাল দিয়ে গিয়ে আগে ওখানে জল উঠবে, কিন্তু
হুম হুম, এইটা মাটি কেটে তো গর্ত করে দিছে লরিতে, লরি ইট বাটা টালি বাটা যেখানে সেখানে মাটি নিচ্ছে।
মাটি কেটে কোথায় নিয়ে যাচ্ছে? এটা
এই এইটাও গর্ত করছে মাটি কেটে।
এটা তো সরকারি জমি না এমনি খাস জমি?
খাদ খাদ জমি বলে।
খাস জমি, তাও মাটি কেটে নিচ্ছে, তো এতে করে তো ক্ষতি হবে।
হুম, ক্ষতি হয়ে যে আমরা ঘর ঠর করছি, আমাদের তো কত লড়াই করছি লোকের সাথে, তাও কেউ মানে নাই।
আচ্ছা আচ্ছা, তাও কেউ মানে না
না, অনেক লড়াই গেছি আমরা, বিডিওতে গেছি, আমরা চুঁচুড়া গেছি, কোর্টে টোটে গেছি। আপনি গ্রামে যান, জিজ্ঞেস করেন, সব লোকেই বলবে।
এই মাটি কেটে নেওয়ার যে বিষয়টা, এটা নিয়ে, তাই তো?
হুম,
আচ্ছা, মাটি কেটে নিচ্ছে কি ইটভাটাগুলো?
ইট বাটায়
তা এখানে স্থানীয় তো থানায় জানাতে পারেন আপনারা।
স্থানীয় যে চাষ করে সে বিক্রি করছে, থানায় জানাইছি, থানায় কিছু নেই আমাদের।
যে চাষ করে তার তো তার তো নিজের জমি না, সে তো দখল করে চাষ করছে, খাস জমি তো এটা।
হুম, আমরাও খাদ জমিতে বাস করি,
আচ্ছা, আপনারাও খাস জমিতে বসবাস করেন।
আমাদের রাস্তাঘাট কিছু ছিল না আগে।
আচ্ছা, এই পর্যন্ত তো ঢালাই রাস্তা হয়েছে। এ পাশে এ পাশে কি আর কারো বাড়ি আছে নাকি?
হ্যাঁ, এই না না গঙ্গা ঘাট।
এ পাশে গঙ্গা, আর এই পাশে এই পাশে আপনার বাড়ি রয়েছে।
হ্যাঁ, আমাদের বাড়ি।
আঠেরোটা পরিবার, তাই তো?
হুম হুম,
পুরো জঙ্গল ঘেরা একটা চরে আঠেরোটা পরিবার। আর এই জায়গাটার নাম কি আপনাদের?
গ্রামের নাম ভবানীপুর চর বাবলাতলা।
চর ভবানীপুর বাবলাতলা।
হুম, তাহলে ছাগল মাঠে দেবো।
এখন কোথায় যাচ্ছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যান।
আপনি গ্রামে ঢোকেন, দেখেন গ্রামের পরিস্থিতি।
হ্যাঁ, গ্রামে যাচ্ছি আমি। তো এটা বেশ বাজে এই সিস্টেমটা, সব জায়গায় সব জায়গায় এরকম চলছে।
হ্যাঁ রে, আশ্রম,
এটা তো একটা আশ্রম, আশ্রমে ঢুকবো জ্যৈষ্ঠ মাসের ষোলো তারিখে।
আশ্রম বিশাল অনুষ্ঠান হয় জ্যৈষ্ঠ মাসের ষোলো তারিখে। হুম, ষোলো তারিখে আসবেন।
আচ্ছা, আসবো।
হ্যাঁ, দেখেন আশ্রমে ঢোকেন।
আচ্ছা, আশ্রমে ঢুকি। এটা হচ্ছে আশ্রমের মূল প্রবেশ পথ, দুদিকে টিনের ঘর, আর এটা হচ্ছে আশ্রম। নমস্কার, ভালো আছেন?
নমস্কার। এই তো রাখছে ঠাকুর।
আচ্ছা, আপনি আশ্রমটা চালান নাকি?
হ্যাঁ, ওই
মানে আশ্রমের প্রধান পুরোহিত আপনি?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দুটো কথা বলি আপনার সাথে।
বলুন, বসতে দিচ্ছি।
না না না, ঠিক আছে ঠিক আছে। পুরোটা এরিয়া জুড়েই আশ্রম, তাই তো?
না, এই বারো তেরো কাঠা জায়গা নিয়ে
বারো তেরো কাঠা জায়গা নিয়ে আশ্রম। আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, আপনি আপনি বসুন, আপনি বসুন।
তো এই আশ্রম আপনার এখানে কতদিন গড়ে উঠেছে?
হুম, আজ নয় বছর হলো, নয় বছর পার হয়ে দশ বছরে পড়লো।
নয় বছর এখানে। আচ্ছা আচ্ছা। এটা মূলত কোন দেবতার কে ঘিরে?
এটা রাধা গোবিন্দের সেবাশ্রম মন্দির, আমার গুরুদেবের নামে হচ্ছে আশ্রমটা, জিতেন পাগল সেবাশ্রম।
রাধা গোবিন্দ সেবাশ্রম। গুরুদেবের নাম জিতেন বাগল সেবাশ্রম।
ওইখানে ব্যানার আছে দেওয়া।
হ্যাঁ দেখেছি জিতেন বাগল সেবাশ্রম।
হ্যাঁ,
আপনার গুরুদেব কি এখানেই বসবাস করতেন?
না, আমার গুরুদেব পূর্ববঙ্গে ছিলেন, আমি দেশেই আছি।
আচ্ছা,
ছোটোবেলায় চলে এসেছি, সেই দীক্ষা নেওয়ার পরেই চলে এসেছি এদেশে, এখানেই এদেশেই আছি।
দীক্ষা নেওয়ার পর, তাও কত বছর আগে?
তা পঞ্চাশ বছরের বেশি হবে।
পঞ্চাশ বছর ধরে এখানেই বসবাস করছেন?
না না না, আগে মালদাতে ছিলাম।
মালদাতে ছিলেন,
প্রায় ধরেন তিরিশ বছর আগে আমি ওখান থেকে মালদা থেকে ছেড়ে চলে আসছি, এখন এখানেই থাকি। বিভিন্ন জায়গায় ঘুরেছি।
এখন এখানেই থাকে।
হ্যাঁ,
এখানে এইখানে স্থায়ীভাবে বসবাস করছেন কত বছর?
এই ন বছর পারে দশ বছরে পড়লো।
ন বছর। আচ্ছা, আপনার এখানে অনেক ভক্ত আসেন?
হ্যাঁ, এই জ্যৈষ্ঠ মাসের ষোলো তারিখে আমার গুরুদেবের জন্মদিন উপলক্ষে অনুষ্ঠান হয়, ষোলো তারিখে।
জ্যৈষ্ঠ মাসের ষোলো তারিখে। তখন কোন মানে কত দূর দূর থেকে এরা ভক্ত আসেন?
অনেক দূর থেকে আসে, মালদা, দিনাজপুর, শিলিগুড়ি পর্যন্ত আসে।
শিলিগুড়ি পর্যন্ত।
আর এদিকে নদিয়া, চব্বিশ পরগনা, এদিকে কলকাতা, এসব এলাকার লোক আসে।
আচ্ছা, আপনি কি একাই থাকেন এখানে?
পার্মানেন্ট একাই থাকি, আর ভক্তবৃন্দ আসে যায়।
আচ্ছা
যেমন কালকে একজনে গেছে, আবার কালকে একজনে আসার কথা আছে, এরকম আসতেছে যাচ্ছে এরকম।
আচ্ছা, মানে ভক্তবৃন্দ আসার আগে আপনাকে ফোন করে নেয়?
হ্যাঁ, ফোন করে নেয় যে আমরা আসতেছি। কেউ দশ দিন, পাঁচ দিন, কেউ দুদিন, কেউ পনেরো দিন, এক মাস তারা থেকে যায়।
আচ্ছা আচ্ছা, দশ দিন পাঁচ দিন করে কি থেকে যান তারা?
আবার পনেরো আবার চলে যায়, আবার দশ দিন, পনেরো দিন, কুড়ি দিন, দেড় মাস, দু মাসও থাকে কেউ কেউ, ঠিক নেই।
আচ্ছা, দেড় মাস দু মাসও থেকে যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে বেসিক্যালি তারা তো সংসার সাংসারিক মানুষ, তাও সংসার থেকে।
সাংসারিক মানুষ তো, যখন দেখে যে এখন কাজকর্ম নেই, এখন গিয়ে আশ্রমে গুরুর কর্ম কিছু করে আসি, তখন আসে।
আচ্ছা
এই যে বেড়া গোড়া যা কিছু দেখছেন সব ভক্তদের, আমার গুরু ভাই বোনদের সব ইয়ে অবদান আর কি।
আচ্ছা, সমস্ত কিছু আপনাদের।
ওরাই আসে পরিষ্কার পরিচ্ছন্ন করা, তাও ওরা এসে এই থেকে যায়, তখন কাজ পরিষ্কার পরিচ্ছন্ন করে লেপা পোছা এদিক সেদিক নানান রকমের কাজ করে চলে যায়।
আচ্ছা, যারা আপনার থেকে দীক্ষা নিয়েছেন তারাই শুধু আসেন,
না, আমার গুরু ভাই বোনরা আসে। এই আশ্রমটা আমার গুরু ভাই বোনদেরই তৈরি।
গুরু ভাই বোনরা? আচ্ছা, আর আপনি তো দীক্ষা দেন,
আমি দীক্ষা বর্তমানে দিচ্ছি আর কি, আগে দেইনি, এখন এই দু বছর তিন বছর হলো।
তাহলে আপনার শিষ্য যারা তারাও তো আসবেন আস্তে আস্তে।
তারা তো আসে, আসে এমনিতেই আসে তারা।
আর আপনার পরবর্তীতে আশ্রম দেখাশোনার জন্য তো লোক ঠিক করে দিতে হবে।
সে গুরুর ইচ্ছে হলে পরে ঠিক হয়ে যাবে, তারা দেখবে।
আচ্ছা আচ্ছা, আর এটাই আপনার বাড়ি তাই তো? মানে এই, হ্যাঁ আশ্রম, এখানে আপনি থাকেন।
এটাই আমার আশ্রম, আশ্রয় আর কি। হ্যাঁ, এইখানটা
আর এটা হচ্ছে গুরুদেবের যেই মূর্তি রাখা রয়েছে সেখানে মন্দির।
মন্দির। হ্যাঁ,
আর এই যে এই পাশে একটা দুটো তিনটে, এই তিনটে ঘর
ওসব ঘর এই আশ্রমেরই ঘর, ওইটা গোয়াল ঘর, ওইটা বাথরুম পায়খানা, ওইটা থাকার ঘর, এইটা রান্নাঘর।
আশ্রমের। আচ্ছা, মানে সবাই যদি আসে ভক্তরা, তারা এখানেই থাকে।
হুম হুম হ্যাঁ, এখানেই থাকে।
এর মধ্যে খাট বিছানা এগুলো সব রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, সেগুলো সব ভক্তরা ভক্তদের দেওয়া।
ভক্ত ওদেরই দান সব, আমার কিছু নাই। আমি আমি ওদের জিনিসটা আমার গুরুদেবের নামে দেয়, আমি সেগুলো পাহারা দিই আর কি, আর কিছু না।
আচ্ছা, আরেকটা বিষয় যে আপনার যে প্রতিদিনের যে জীবন চলে সেটা কি ভক্তদের গুরু ভাই বোনদের দ্বারা?
হুম, ওটা গুরু ভাই বোন যারা চালায়। হ্যাঁ, এক একজন আসে, কেউ চাল দিয়ে যায়, কেউ তরি তরকারি দিয়ে যায়, কেউ টাকা পয়সা দিয়ে যায় যে দাদা এই একটু টাকাগুলো রাখো, আশ্রমের কাজেই লাগাও, তোমার সেবা শান্তি লাগে, তারপরে নানান রকমের কাজে কর্মে লাগে, সেগুলো দিয়ে যায় ওরা।
আচ্ছা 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 আচ্ছা, মানে গুরুদেব গুরু ভাই বোনের দ্বারাই, তাদের দ্বারাই সমস্ত চলছে।
গুরু ভাই বোনরা যারা আসে ওরা পয়সা কড়িও দেয়, চাল ডাল দিয়ে এসে, তরি তরকারি নানান রকম ওদেরই মানে আনুকূল্যে চলতে হয় আর কি।
আচ্ছা আচ্ছা,
চলি আমি, আমি পাহারাদার মাত্র, আর কিছু না।
না না ঠিক আছে। <laughs> আচ্ছা,
এই আশ্রমটা তা গুরুদেবের, এই গুরু ভাই বোনরা তা চালায়, আমি শুধু পাহারা দেই, এই রক্ষণাবেক্ষণ যা করার সেটা করি।
আপনার গুরুদেবের বাড়ি কোথায় ছিল?
আমার গুরু পূর্ববঙ্গে ছিল।
পূর্ববঙ্গে? ওনার যে পরিবারের বংশধর যারা, তারা সবাই পূর্ববঙ্গে থাকেন?
না, এখানেও আছে, পূর্ববঙ্গেও আছে দু একজন, অনেকদিন আগে চলে এসছে, ওনার ভাই ব্রাদার যা ছিল তারা অনেকদিন আগে চলে এসছে।
আচ্ছা, আর আপনার পরিবারে যারা রয়েছে?
আমার পরিবারে, আমার বলতে কি, আমি তো বিয়ে থা করিনি, আমি ব্রহ্মচারী।
আচ্ছা,
আমার ভাই ব্রাদার যারা যারা ছিল সব ওই মালদার দিকে আছে।
মালদার দিকে আছে।
হ্যাঁ, আমি একাই এখানে থাকি।
আপনি একাই এখানে রয়েছেন এই গুরু দেখাশোনা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন।
তাহলে আমি ওখানে গিয়ে একটু দেখাবো মন্দিরটা। আচ্ছা, তো এই যে মন্দিরটা, এখানে সিংহাসনের ওপরে রাধা গোবিন্দের ছবি আছে এবং আপনার গুরুদেবের ছবি আছে।
হ্যাঁ, আমার গুরুদেব এবং গুরু মা গোসাইয়ের ছবি আছে,
আচ্ছা
আর হরিচাঁদ গুরু শান্তি মাতার ছবি আছে। আপনার দরকারে শিকলটা খুলে নেন, তাহলে আপনার ছবিটা ভালো আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে এই আশ্রমের বা জিতেন পাগল সেবাশ্রমের যে মূল, আমি ভেতরে ঢুকবো?
হ্যাঁ, তাও বুঝতে পারেন।
এই হচ্ছে মূল সিংহাসন। এখানে রয়েছেন রাধাকৃষ্ণ, পুরো কাঠের খোদাই করা রাধাকৃষ্ণের ছবি এখানে, আর নিচেও রাধাকৃষ্ণের ছবি। এদিকে এই যে জিতেন পাগল সেবাশ্রমের যেই গুরুদেব তিনি, মানে ওই যে যেই পুরোহিতের সাথে কথা হচ্ছিল তার গুরুদেব গুরুমা, এখানে ছবি রয়েছে দুটো। আর এদিকে হরিচাঁদ গুরুচাঁদের ছবি, শান্তিমাতা হরিচাঁদ, এদের ছবি রাখা রয়েছে। এভাবেই পুজো করেন উনি। টিনের একটা ছোট্ট মন্দির এবং ওপরে শামিয়ানা টানানো। এই হচ্ছে জিতেন পাগল সেবাশ্রমের মূল পুজোর ঘর বা মন্দির। আমি এটা দিয়ে দিই, আমি শিকল দিয়ে দিচ্ছি।
এই পুরো চর এলাকার মধ্যে চারিদিকে জঙ্গল, মাঝখানে আপনার এই আশ্রমটা, আর আশ্রম ছাড়িয়ে একটা পাড়া আছে, এটা হচ্ছে চর ভবানীপুর পাড়া, তাই তো?
হ্যাঁ, পাশে একটা পাড়া আছে, চর ভবানীপুর বাবলাতলা, পাড়াটার নাম বাবলাতলা।
বাবলাতলা, পাড়াটার নাম বাবলাতলা।
হ্যাঁ, এই চর ভবানীপুর গ্রাম, চর ভবানীপুর
আর এই জায়গাটার নাম? আচ্ছা, পুরো গ্রামটার নাম চর ভবানীপুর। আর গ্রামের মধ্যে একটাই ওই পাড়া রয়েছে, বাবলাতলা পাড়া।
বাবলাতলা।
আচ্ছা, তো সেবাশ্রম থেকে বেরোলাম, বা জিতেন পাগল সেবাশ্রম যেটা, সেই আশ্রম থেকে বেরোলাম। বেরিয়ে এখন সামনে পাড়াটায় যাচ্ছি। এখানে মূলত আঠেরোটা বাড়ি রয়েছে। এই পুরো জঙ্গল ঘেরা জায়গাটার মধ্যে, চরের মধ্যে বা চর ভবানীপুরে আঠেরোটা পরিবার রয়েছে। আঠেরোটা পরিবার প্রথম থেকেই রয়েছে, পরিবার বাড়েওনি কমেওনি এবং ঘর বাড়েওনি কমেওনি, একই রকম রয়েছে। সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। পুরো পাড়াটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো এই অঞ্চলে বেশিরভাগই এরকম টিনের ঘর বা এরকম পাটকাঠি দিয়ে ঘর তৈরি করা রয়েছে। কিছু কিছু পাকা ঘরও রয়েছে। যেহেতু বহু বছর ধরে এনারা এখানে বসবাস করেন, তাই পাকা ঘর তৈরি করা হয়েছে। আর বেশিরভাগই এরকম টিনের এবং পাটকাঠি দিয়ে তৈরি ঘর। মানে এই জায়গাটুকুই মানুষ বসবাস করেন, এই আঠেরোটা পরিবার বা আঠেরোটা ঘর। আমি হাঁটতে হাঁটতে গ্রামের একদম শেষে চলে এসেছি। এই ঠাকুমার সাথে দেখা হলো। আপনাদের এই গ্রামের নাম বাবলাতলা, তাই তো?
হ্যাঁ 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 বাবলাতলা।
কতদিন ধরে আপনারা এখানে বসবাস করছেন?
এনে অনেক দিন হয়ে গেছে, মোটামুটি বেশি।
তাও মোটামুটি কুড়ি তিরিশ বছর, তার বেশি।
হ্যাঁ, চল্লিশ বছর হয়ে গেছে।
আমি একটা জিনিস শুনলাম, বন্যা হলে নাকি এখানে জল ওঠে না, তাই
হ্যাঁ, এই জায়গাটায় জল ওঠে তো ওই পাড়া সব তলাই যাবে, তলা আমাকে বাড়ি ঘর তুলে আর নয় রাস্তা।
না? আপনাদের বাড়ি ঘর দেখছি বেশ মানে ভালোই উঁচু রয়েছে।
হ্যাঁ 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 আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এমনি চর এলাকায় যেমন ওই চর মিলনগড়ে নতুন কয়েকটা বসতি বসেছে, মূলত তারা বেশিরভাগই বাংলাদেশ থেকে এসে বসতি স্থাপন করেছে ওখানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওই রকম না, আপনাদের পাড়াটা দেখছি অনেকটা পুরনো এবং বাড়িঘর অনেকটা মানে পাকা পাকাই রয়েছে, অনেক
আমাকে উঁচু, আমাকে এই পাড়াটা ওই পাড়ার থেকে উঁচু ওই পাড়াটা, কিন্তু জল হলে ওই পাড়া সব তলাই যাবে, তারপর আমাকে ওই বাড়িতে জল উঠবে না।
উঁচু না,
এই রাস্তাঘাটে তো আপনি তলাই যায়, কিন্তু বাড়িতে হ্যাঁ রাস্তাঘাট তলাই যায়।
রাস্তাঘাটে চলে যাবে। তো এখানে যাদের বাড়ি বেশিরভাগ কি কি কাজ করে তারা, তাদের জীবিকা কি?
সবাই চাষি, কেউ হ্যাঁ কেউ কোনো চাকরি বাকরি নেই, কিছু না, ওই জন্মদাদা দেয়, খাটে ফাটে খায় তাই।
সবাই চাষি।
হ্যাঁ, না কেউ নিজস্ব জমি নেই, সব ওই বাঘে দাগে করে, ওই খাজনায় করতেছে সব।
আচ্ছা, মানে নিজস্ব জমি আছে তাদের? এই যে জমিগুলো দেখা যাচ্ছে সব খাজনায়।
হুম।
যেই জমিগুলো দেখা যাচ্ছে এই পাশে চাষের জমি, এই পাশে চাষের জমি, এগুলো কি খাস জমি?
না, এগুলি ওই সব ওই উপরে দেখে রেখে রেকর্ডে।
আচ্ছা, ওই জমিতেই খাজনা নিয়ে বা ওই ভাগ নিয়ে চাষ করা হয়।
হ্যাঁ, ওই ওই খাজনা বাজনা করে, ওই উপরেও করে খাজনা, এমনি কিছু কে নিজস্ব জমি নেই।
আচ্ছা, এইখান থেকে আপনাদের খুব খুব কাছে যদি বাজার হয় তাহলে কোন বাজার?
একদম কাছে হয় না, এই তো মিলনগড় বাজারে আর বলাগড় যেতে হয়।
মিলনগড় বাজার, তাও তো বলাগড় তো এখান থেকে ছয় সাত কিলোমিটার দূর আছে, মিলনগড় তো চার পাঁচ কিলোমিটার দূর আছে ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলাগড় বাজারে। হ্যাঁ হ্যাঁ,
আর আপনাদের কাছের হাসপাতাল জিরাট
হাসপাতাল আছে না, এই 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 মিলনগড়ে আছে একটা,
মিলনগড়ে আছে, স্বাস্থ্যকেন্দ্র না হাসপাতাল?
ওই তো স্বাস্থ্য হাসপাতাল হয়ে গেছে, সব হইলে ওখানে যাই সব।
বিদ্যুতের বিদ্যুতের তার দেখছি না এদিকে। ও আচ্ছা, এই যে বিদ্যুতের তার এর পর্যন্ত এসছে।
ওই হ্যাঁ, এই পর্যন্ত আসছে।
তাহলে আপনাদের এখানে এমনি বসবাস কেমন? ভালোই? মানে আঠেরোটা পরিবার, আঠেরোটা পরিবারই রয়েছে, বাড়ছেও না কমছেও না, তাই তো?
হ্যাঁ, ওই তো একা ছেলে ফেলে কেউ বিয়ে করাইছে, কি করছে, এই সমস্ত ঘর বাড়ি বাড়তে আছে আর কি, বুঝলেন?
আর হচ্ছে না।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো আপনাদের এই জায়গাটা আজকে ঘুরতে আসলাম, জায়গাটা দেখে খুব ভালো লাগছে।
হুম,
রাত্রিবেলা এমনি অসুবিধা নেই তো আপনাদের এদিকে?
এমনি কোনো অসুবিধা নেই।
ঠিক আছে,
অসুবিধা হয় ঠিক, জল যদি বেশি রকম হয় তাহলে আমাকে অসুবিধা হয়, একটু যাতায়াতে অসুবিধা। রাস্তা থাকলেও যাতায়াত হবে, রাস্তা ফাস্তা সব তলাই যায় তো।
রাস্তা তলিয়ে গেলে যেতে পারবেন না, তখন নৌকো নৌকো চালায় নাকি?
হ্যাঁ, তলাই যায়, আমাকে অসুবিধা হয় দিয়ে দিই বেশি। হ্যাঁ, তখন ঢুকে যাইতে হয়।
মানে আপনাদের এই দিক পেছনে গঙ্গা, এবং এখান থেকে ওইদিকে যেতে গেলেও নৌকো করে যেতে হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদের মনে হয় এইরকম ওই মাছ টাছ যেগুলো আসে, মাছ সবজি এরকম আসে,
হ্যাঁ আসে।
ওগুলোতে আপনাদের হয়ে যায়?
হুম, আসে, সবজিও আসে, সবজিও আসে, মাছও আসে।
আচ্ছা আচ্ছা, আপনার মানে বাড়ি হয়েছে ওপরে, ছাদের সিঁড়ির ঘরটা হয়নি?
ওটা আমাদের বাড়ি না, আমাদের বাড়ি ওদিকে ভিতরে, এটা আমার পাশে বাড়ি, একদম মাঝামাঝি আসছি।
আচ্ছা, আপনাদের কোনটা? আচ্ছা, ঠিক ঠিক আছে ঠাকুমা, অনেক ভালো লাগলো কথা বলে, আসছি।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখা থাকবেন, দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আরেকটু সামনে এগোবো।
আমরা তো গরিব, কেন আমাকে পাড়ায় তো কে জমি জমা নাই, সবাই এই খাসের জায়গায় বসবাস করতো।
সামনে সবাই খাস জমিতেই বসবাস করছেন।
হ্যাঁ হ্যাঁ, এই ওই করে দিচ্ছে।
এবার এই পাশ যেমন ভাঙছে আস্তে আস্তে তো ভেঙে আসছে গঙ্গা নদী।
হ্যাঁ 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 হ্যাঁ, ভেঙে যাচ্ছে তো। ওপাশ থেকে ভাঙিয়ে লোক যে ওপার তো সব রেকর্ডের জমি না, বাংলায় এপার আবার হেরার চাষ করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসি।
হুম হুম।
আমরা একদম পেছনে চলে এসেছিলাম সেবাশ্রম থেকে, হেঁটে হেঁটে একদম গ্রামের শেষের দিকে। আর বাবলাতলাটা বলে, বাবলা গাছটা কোথায়?
এই জায়গা এখন তো এখন তো গাছপালা হয়ে গেছে, এখানে একদম বাবলা বাগান ছিল, সব জায়গা ভর্তি ছিল ছিল তার জন্য এই যে বাবলা বাগান বলে।
হ্যাঁ, সব জায়গায় বাবলা বাগান ছিল, তার জন্যই বাবলাতলা বলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা আরেকটু এগোই।
আমরা যখন আসছি না, বসছি না, তখন ওই গাছপালা ভর্তি ছিল,
হ্যাঁ, বাবলা বাগান ভর্তি ছিল আজ থেকে প্রায় কুড়ি তিরিশ বছর আগে কথা বলছেন।
বাট বাগান ছিল। হ্যাঁ হ্যাঁ, ওই ওই বাবলা গাছ ছিল, এই সমস্ত কিছুই ছিল না মাঠে। পরে এই যে লাস্টে সবাই করতে আসে, যা যা জমি আছে তারা করতে আসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই চর এলাকায় বা চর ভবানীপুরে একদিকে এরকম উঁচু জায়গা, এর এদিকেই গঙ্গা, এর পেছন দিকে গঙ্গা, এই উঁচু জায়গায় বাড়ি এবং এইদিকে নিচু জায়গা। তো যখন জল হয় এইদিকেও জল হয়ে যায়, ওই পেছন দিকে ঘুরে জল চলে আসে, এনাদের বাড়িগুলো জল ওঠে না। বাড়িগুলো জল ওঠে না জন্য থাকতে পারে, কিন্তু যাতায়াত ব্যবস্থা খুব মুশকিল হয়ে যায়। মানে এখান থেকে যদি মিলনগড় বা ওই ওইদিকে ভবানীপুর মেন জায়গায় জুটতে হয় তাহলে নৌকা করে যেতে হয়। কাকিমা এই পাতা টাতা কাটছেন ছাগলের জন্য নাকি? পশুপালন করেন আপনারা?
হ্যাঁ
পশুপালন করেন মানে ছাগল গরু পোষেন?
হ্যাঁ, ছাগল পালি, গরু পালি, সবই পালি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে ছাগল গরু পালা হয় আর চাষবাস করা হয়, আর অন্য কাজ করে না, মাছ টাছ ধরে না? না আচ্ছা, আপনাদের এখান থেকে নাকি মাটি কেটে নিচ্ছে শুনছিলাম।
এখানে না, মাটি কেন দিচ্ছিল সব ই করি, মানে অনেক ঝামেলা টামেলা করিয়া মাটি কাটা।
মাটি কেটে নিচ্ছে বলতে কি আপনাদের বাড়ির পেছন থেকে এই পাশ থেকে সব জায়গা থেকে মাটি কেটে নিচ্ছে?
ওই যে ওই গর্তগুলো তো ছিল না, ওগুলো তো মাটি কেটে নিয়েছিল।
ওই আশ্রমের সামনে গর্তটাও একটা বড় হয়েছে তো, অনেকটা মাটি মানে কেটে নিচ্ছে কারা?
হ্যাঁ, তারপরে ওরে বাবা, তারপরে ওই পাশে কত বড় বড় গর্ত, ওই গর্ত ছিল না তো, তো সেগুলো সব একসাথে নিচ্ছে।
মাটি কেটে নিচ্ছে কারা?
এখন কারা নিচ্ছে, কারা বিক্রি করছে বলতে পারবো না।
আমি তো শুনলাম একজন একটা কাকিমা বললো যে ইট ভাটায় নিয়ে যাচ্ছে,
হুম, ইট ভাটাই নিচ্ছে, এই মাটি আর কি, ইট ভাটা নিচ্ছে, যার দরকার চা বিক্রি করেছে, সব নিয়ে বিক্রি করছে তো, যার দরকার সেখানে নিচ্ছে।
মানে সরকারি জমি এরকম খাস জমি নিজের মতো কেটে বিক্রি করছে।
না, খাস জমি না এখন, সব সবার বলে রেপোর্ট, মানে রেকর্ড সম্পত্তি।
রেকর্ড, আচ্ছা আচ্ছা, পাট্টা বা রেকর্ড ওগুলো, তাও
হুম, কি মাছ গো?
ট্যাংরা মাছ,
কই দেখি তো, দেখ
তাও তো এরমভাবে বিক্রি করা যায় না।
না।
বিক্রি করার জন্য আপনাদের সমস্যা হচ্ছে তো অনেক।
হ্যাঁ, অনেক ঝামেলা টামেলা করিয়া অনেকবার মানে বিডিও অফিসে কাগজ টাগজ লিখে অনেক ঝামেলা করে এখন বন্ধ আছে এখন বর্তমানে। আর নাহলে তো
ঠিক আছে, আপনি মাছ নেন, চলে যাবে না।
হুম
মাছ নেন, চলে যাবে, দাঁড় করালেন।
হ্যাঁ,
ট্যাংরা মাছ,
এই কাকা মাছ বিক্রি করতে এসে কি ট্যাংরা মাছ আছে দেখি,
বরফের ট্যাংরা।
বরফের ট্যাংরা। আচ্ছা আচ্ছা, কত করে এগুলো?
হুম, এখানে একশো কুড়ি টাকা কিলো।
কত করে কেজি? একশো কুড়ি টাকা কিলো। কিন্তু এ তো মনে হয় গলে ঠলে গেছে সব।
না না, গলি নিয়ে শালুটা ট্যাংরা বলে এটা।
ছালোটা ট্যাংরা, আচ্ছা আচ্ছা, এগুলো মনে হয় নোনা জলের ট্যাংরা।
হুম হুম, সাগরের ট্যাংরা।
বিক্রি হয়ে যাবে?
না না, একশো কুড়ি টাকা করে হয় নাকি মাছ?
হ্যাঁ, হয়ে যাবে।
কত করে হবে? আশি টাকা, ষাট টাকা?
এ ষাট টাকাও মানে না না, এই মাছ চলবে না, খাবেই না,
ও, হুম হুম
বার্গেনিং চলছে এখন,
এই মাছ খাবেই না, এমনি এই মাছ খাবে না।
হুম।
বার্গেনিং চলছে, বার্গেনিং কমপ্লিট হলে মাছ কেনা হবে। এখানে একটা ছোট্ট র্যাকেটের কোট করা হয়েছে শীতকাল। আর যেটা বললাম, দু একটা বাড়ি বেশ ভালোই রয়েছে। যে আঠেরোটা বাড়ির মধ্যে একটা দুটো তিনটে, তিনটে বাড়ি হচ্ছে পাকা এখানে, বাদ বাকি পনেরোটা বাড়ি পুরোপুরি কাঁচা। আর এই চর ভবানীপুরের গ্রামের এই হচ্ছে ছোট্ট একটা খণ্ডচিত্র। আরেকটা জিনিস দেখলাম, এখানে কলা গাছে কলার মোচা হয়েছে আর কলা হয়েছে, ওর জন্যে সেইটা পুরো একটা বস্তা দিয়ে মুড়ে রাখা হয়েছে যাতে চোর চুরি করে নিয়ে যেতে পারে, না নিয়ে যেতে পারে। ওই কাকিমা বললো এখানে চুরি টুরি হয় না, অসুবিধা নেই, চুরি না হলে বস্তা দিয়ে রাখার কোনো মানে হয় না, চুরি টুরি হয় অবশ্যই, ওর জন্য এরকম বস্তা দিয়ে ঘিরে রাখা হয়েছে। আর এই পাশে যে নিচু অংশটা দেখা যাচ্ছে, এই অংশ থেকেই মাটি কেটে নেওয়া হয়েছে, যেটা ইট ভাটার জন্য। এবং মাটি কাটার ফলে অনেকটা নিচু হয়ে গেছে, গঙ্গা থেকে জল এখানে চলে আসে, পুরো ভর্তি হয়ে যায়, যেটা আগে হতো না এই কাকিমার কথা অনুযায়ী, এখন সেটা হয়ে যায়।
তো আমরা ঘুরে পাড়াটা ঘুরে আবার চলে এসেছি সেই আশ্রমে, আশ্রমের দিকে। আশ্রমের সামনেই গাড়ি দাঁড় করানো রয়েছে, এখান থেকেই আমরা আবার রওনা হব। না, এই যে যে মাটি কাটা নিয়ে আপনারা যে প্রতিবাদ করেছেন, প্রতিবাদ সরকারিভাবেই তো করেছেন, কোর্টে গেছেন?
না না, ও প্রতিবাদ করছি আমাগো। হুম, আমরা হ্যাঁ
কোর্টে গেছেন বা ওই কাগজপত্র জমা দিয়েছেন বিডিওতে?
বিডিওতে দিছি, থানায় দিছি, অঞ্চলে দিছি, এইসব জায়গায় জমা দেওয়া হয়েছে কাগজপত্র।
হুম, তারপরে মাটি কাটা বন্ধ হয়েছে।
তারপরে মাটি কাটা না, তাও কিছু কাটছে, তারপরে থানার থেকে বন্ধ করে দিছে, ওই জন্য এখন বন্ধ আছে।
মাটি কেটে নিলে আস্তে আস্তে পুরোটাই তো এদিকে চলে যাবে, গঙ্গা হয়ে যাবে তো।
গঙ্গা হয়ে যাবে, গঙ্গা হয়ে যাবে। এটা ডিপ এখন তো ওই জল হয়েছে দেখে ওইটুকু ভরাট হয়েছে, নাহলে ও আরও ডিপ হয়ে গেছিলো, এইরকম ডিপ ছিল, সব মানুষ দেখা যায় না, এত ডিপ ছিল।
আচ্ছা আচ্ছা, মানে এখানে আস্তে আস্তে আপনাদের যদি এরমভাবে মাটি কেটে নেয়, গঙ্গার তো জল একবারে চলে আসবে এই পর্যন্ত, এবং যা স্রোত হবে,
হুম, আমরা সরকারি জায়গায় থাকি, আমরা খাসের জায়গায় থাকি, আমাদের খাসের জায়গায় বসতি লোকে বসাই যে আমরা বসি, তারপরে আমরা দিন আনি দিন খাই।
আপনাদের যদি খাসের জায়গা হয়, এগুলোও তো খাসের জায়গা,
এইগুলো খাসের, এই এই পারের খাসের জায়গা।
এপাশে সবই খাসের জায়গা, এপাশে না, তাই তো?
হুম, এগুলো সব না, এই ব্র্যাকেটের সম্পত্তি।
এপাশে নিজস্ব জায়গা, এই পাশে খাসের জায়গা।
হুম হুম,
তো এই পাশ দিয়ে খাস জমি বিক্রি করে কি করে? খাস জমি মাটি বিক্রি করে কি করে?
আমি দখলে আমি বিক্রি করছি।
ও যে দখল করছে সে বিক্রি করতে পারে, জেনারেলি করা যায় না তো।
হুম, সে বিক্রি করছে, করা যায় না তো বিক্রি করলে আমরা কি কিছু করার নাই। আমরা ভিডিও টিডিও সবই লরি লরি আটকা দিছি, পাড়ার লোক যা লরি উপর দিয়ে নিয়ে নেয় এরম বলছে, বুঝছেন?
তাও তো আপনারা পাড়ার লোক মিলে, আচ্ছা, মানে শুয়ে পড়েছিলেন,
হুম, নিয়ে নে, অনেক অশান্তি ঝরগা হয়ে গেছে।
মানে অনেক প্রতিবাদ করেছেন, প্রতিবাদের পরে এটা বন্ধ হয়েছে।
হুম, অনেক প্রতিবাদে না বন্ধ হয়নি, সরকার থেকে লাস্টে মমতাই বন্ধ করে দিচ্ছে দেখে ওই পর্যন্ত বন্ধ শুনলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরকার থেকে বন্ধ করে দিয়েছে জন্যই বন্ধ হয়েছে, নইলে এরকম মাটি কারবারিদের, মানে মাটি মাফিয়া যারা, তাদের এরকম কাজ চলে যেত।
হুম, ওই যে বন্ধ, নাহলে কাটে নিত। হুম হুম হুম, ওই আমাদের বাড়ির সামনে থেকেও কাটছে, তাও আমরা বাধা দিছি, নাও নেবা না কেন, চাষের জমিতে চাষ না হলে অল্প কাটো, তা কাটে নেই, ওরা ডিপ করে এরকম কাটছে।
আচ্ছা আচ্ছা, না তাও
এখন এই যে গঙ্গা জল ঢুকছে, জোয়ার আসলে ঢুকিয়ে যাচ্ছে।
ওরা তো ওরমভাবেই কাটবে। জল আসে, জল ঢুকে যায় এখানে,
হ্যাঁ, এই যে এই যে ঢুকলো, এই যে ভর্তি হয়ে যাবে একটু পরে।
একটু পরে ভর্তি হয়ে যাবে এই জায়গাটায়, আগে হতো না।
হুম হুম হুম, না
কি বাজে অবস্থা।
গঙ্গা লিয়ারে কাটছে তো।
এই তো গঙ্গা নাকি?
হ্যাঁ, এই তো গঙ্গা, সামনে গেলেই গঙ্গা দেখাই দেয় না।
আচ্ছা, গঙ্গার পাশ দিয়ে পুরো কেটে দিয়েছে, মানে আস্তে আস্তে নদীর চওড়াটা বেড়ে যাবে।
হুম, ওই সামনে সামনে গেলে দেখতে পারবে ওইদিকে।
এটা করতে পারে কি, এটা এরকম না করে নদীর ভেতর থেকে পলি তুলে আনতে পারে, তাহলে নদীর নাব্যতাটা বাড়বে, গভীরতা বাড়বে,
হুম, গঙ্গায় তো বালি ভেতরে, পলি নেই, না বালি লাগবে না।
বালি তো ওদের লাগবে না, ওর জন্য এভাবে মাটিগুলো কেটে মাটিগুলো ধ্বংস করছে। ঠিক আছে, তাও তো আপনারা প্রতিবাদ করেছেন সমবেত হয়ে, এটা অনেক ভালো কথা।
আমরা প্রতিবাদ করছি, আমাদের অনেক।
ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নতুন একটা জায়গা, সেখানকার জনজীবন, সেখানকার বসতি এবং তাদের সমস্যা সমাধান, ভালো লাগা সমস্তটাই একটা খণ্ড চিত্রের মাধ্যমে, তথ্যচিত্রের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এরকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, টাটা।